আসসালামু আলাইকুম viewers, N R L Bangla tech চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপস থেকে সোশ্যাল ইসলামী ব্যাংকে টাকা ট্রান্সফার করতে হয়। তো প্রথমে আমরা আমাদের সেলফিন অ্যাপস লগ ইন করে নিচ্ছি। তারপর এখান থেকে আমরা ফান্ড ট্রান্সফার অপশনটি সিলেক্ট করে দেব। যেহেতু অন্য ব্যাংকে টাকা পাঠাবো তাই আদার ব্যাংক অপশনটি এখান থেকে সিলেক্ট করে দেব। ইএফটি এবং npsb দুইটা চ্যানেল রয়েছে, আমরা ইনস্ট্যান্ট পাঠাবো তাই npsb সিলেক্ট করে দেব। উপরের দিকে সেলফিন অ্যাকাউন্ট কার্ড এরকম অপশন থাকবে, এখান থেকে আমরা অবশ্যই অ্যাকাউন্ট সিলেক্ট করে দেব। তারপর নিচের দিক থেকে ব্যাংক সিলেক্ট করতে হবে, চাইলে সার্চ করতে পারবেন, চাইলে খুঁজে নিতে পারবেন। যেহেতু আমরা সোশ্যাল ইসলামী ব্যাংকে পাঠাবো তাই আমরা সোশ্যাল ইসলামী ব্যাংক সার্চ করে নিচ্ছি এবং সিলেক্ট করে দিচ্ছি। তারপর রিসিভার নেম দিতে হবে, তো যার অ্যাকাউন্টে পাঠাবো তার অ্যাকাউন্টের নামটা সেম টু সেম সঠিক বানান অনুযায়ী এখানে দিয়ে দিতে হবে। তো তারপর হচ্ছে অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে, নাম্বারটা আমাদের কপি করা রয়েছে, আমরা নাম্বারটি দিয়ে দিলাম। নাম্বারটি চাইলে আপনি টাইপও করে দিতে পারবেন। তো তারপর অ্যামাউন্টটা দিয়ে দিতে হবে, আমরা নয় হাজার নয়শো নব্বই টাকা পাঠাবো। এনপিএসবির জন্য দশ টাকা ফি কাটবে, টোটাল দশ হাজার টাকা। আর এখানে হচ্ছে রেফারেন্স, আপনি চাইলে যে কোনো কিছু লিখে দিতে পারেন, টাকাটা কী জন্য দিচ্ছেন বা কার টাকা দিচ্ছেন। তো আমি যার টাকাটা দিচ্ছি তার নামটা এখানে লিখে দিলাম। তারপর আমাদের সেলফিনের যে পিন নাম্বারটা রয়েছে সেটা এখানে দিয়ে দেব, দিয়ে টিক মার্ক দিয়ে এখান থেকে সাবমিট করে আমরা পরের স্টেপে চলে যাব। পরের স্টেপে তথ্যগুলো আমাদেরকে আবার শো করবে, এখান থেকে আমরা একটু ভালো করে মিলিয়ে নেব। তো এটা একটু যাচাই বাছাই করে সুন্দর করে দিতে হয়, তো আমরা একটু মিলিয়ে নেব। এখানে ফির টাকাটাও দেখাচ্ছে, ব্যাট এবং ফি টোটাল দশ টাকা। তো আমরা সব ঠিক থাকলে নেক্সট করে দেবো এবং আমাদের ফোনে ওটিপি চলে আসবে। তো ওটিপিটা এখানে দিয়ে কনফার্ম করে দিলেই কিন্তু টাকাটা সেন্ড হয়ে যাবে। তো ওটিপি চলে আসছে, দিয়ে আমরা কনফার্ম করে দেব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের টাকাটা কিন্তু সেন্ড হয়ে গিয়েছে। এখান থেকে রিসিপ্টটা ডাউনলোড করা যাবে, চাইলে অন্য কারোর সাথে শেয়ার করা যাবে এবং অ্যাকাউন্ট নাম্বার গোপন রেখেই সেটা করা যাবে। তো আমরা ডাউনলোড করে নিলাম এবং এখান থেকে আমরা শেয়ার করে দেব। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর রেগুলার এরকম আপডেট সবার আগে পেতে অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।